এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
বৃষ্টিকে উপেক্ষা করেই ভোট প্রচার করতে দেখা গেল যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষকে। সোমবার সকালে বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ফুলতলা, রামনগর, উত্তরভাগ, বেলেগাছি প্রভৃতি জায়গায় বৃষ্টিকে উপেক্ষা করে ভোট প্রচার করেন। সায়নী ঘোষের সঙ্গে ছিলেন বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিভাস সর্দার, বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্যামসুন্দর চক্রবর্তী সহ তৃণমূলের নেতা কর্মীরা। সায়নী ঘোষ সাংবাদিকদের বলেন যে বৃষ্টি উপেক্ষা করেই আমরা ভোট প্রচারে বেরোই, এই দলটি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। বৃষ্টিকে উপেক্ষা করেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি প্রচার করতে পারে, আমিও আসানসোলে অনেক ভোট প্রচার বা প্রচার করেছিলাম বৃষ্টিকে উপেক্ষা করে। তিনি ঠিক এই সম্বন্ধে কী বলেছেন সাংবাদিকদের তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
একটা অন্যরকম অনুভূতি বৃষ্টি এই ওয়েদারে প্রচার।
হ্যাঁ, অন্যরকম। আমি তো এমনিতেও ঝড়ে প্রচার করে অভ্যস্ত, আসানসোলে অনেকে দেখেছিলেন, কিন্তু সহকর্মীরা সাথে রয়েছেন, মানুষের উদ্দীপনা বা উত্তেজনা কোনোটাই বৃষ্টি দমিয়ে রাখতে পারেনি। তবে এত অজস্র লোকের সমর্থন পাওয়া যাচ্ছে, মাথার ওপর গরম থাক, সূর্য থাক কি মেঘলা আকাশ থাক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকরা তিনশো পঁয়ষট্টি দিন মাঠে নেমে কাজ করে।
এই বর্ষার ভিতরে কিরকম সাড়া পাচ্ছেন দিদি?
খুবই ভালো, মানুষের চোখ মুখ দেখে বোঝা যায় যে তারা মমতাদিকে ভালোবাসে এবং সেই সমর্থন আমিও পাচ্ছি।
এই বস কোথায় কোথায় প্রচার সারবেন আজকে দিদি? শিডিউল অনুযায়ী কি আজকে সমস্ত জায়গায় প্রচার সারবেন বৃষ্টির মধ্যে?
অবশ্যই সারবো, কাজ কারোর জন্য থেমে থাকতে পারে না। শীত গ্রীষ্ম বর্ষা, মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা।
চলো।